Hello and welcome to Skill Bangla. আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল স্যারের একটা ভাইরাল ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন আপনারা, যেখানে উনি বলেছিলেন পাকিস্তানকে উদ্দেশ্য করে যে এবার আমাদের মানে ইন্ডিয়ার এমন স্ট্যান্ড পয়েন্ট নেওয়া উচিত যাতে পাকিস্তানের কাছে ক্লিয়ার মেসেজ যায়, you do one more Mumbai, you lose Balochistan. Mumbai অ্যাটাকের পর উনি বলেছিলেন যে আর একটা মুম্বাই অ্যাটাক হলে বালুচিস্তান হারানোর জন্য তৈরি থেকো। তো সেই মানুষ এখন ইন্ডিয়ার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এনএসএ। ভদ্রলোক হাত পা গুটিয়ে বসে থাকেন না, বুদ্ধি দিয়ে কাজ করেন। অনেকে ভাবেন না যে এই যুদ্ধ হচ্ছে না কেন, যুদ্ধ হচ্ছে না কেন। আজ দু হাজার পঁচিশ সাল, এখন যুদ্ধ আপনারা অনেকে যেরকম ভাবেন যে ঘোড়ায় চেপে তরোয়াল নিয়ে হবে, ওরকম ভাবে হয় না। এখন যুদ্ধ হয় মস্তিষ্ক দিয়ে, টেকনোলজি দিয়ে এবং নিউ জেনারেশন ওয়ারফেয়ার দিয়ে। তো সেটাই আজকের এই ভিডিওতে আমরা ডিটেল আলোচনা করব। এবং ভারতের খেলা শুরু হয়ে গেছে। বালুচিস্তান এবং পাকিস্তানের যে কি বলবো অত্যন্ত ইম্পর্টেন্ট শহর সুরাব, সেটা বালুচিস্তান লিবারেশন আর্মি দখল করে নিয়েছে। আর এদিকে ভারতবর্ষের এলাকা যেটাকে পাকিস্তান অবৈধভাবে দখল করে রেখেছে পিওকে, সেখানে মারাত্মক সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট শুরু হয়ে গেছে। তো পুরো ব্যাপারটা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমরা আলোচনা করব। ছোট্ট ভিডিও হবে আজকে, হয়তো বারো থেকে পনেরো মিনিটে। তো চলুন দেখা যাক। দেখুন, প্রথম কথা, পিওকে যেটা আমাদের জায়গা, পাকিস্তান অবৈধভাবে দখল করে রেখেছে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর। এই পিওকেতে প্রোটেস্ট চলছে, প্রতিবাদ কারা করছেন? ওখানকার স্থানীয় মানুষ, যারা কাশ্মীরি, যাদের আসলে ভারতের সঙ্গে জুড়ে যাওয়া সময়ের অপেক্ষা, যারা বৈধভাবে ভারতীয় লিগালি, কিন্তু পাকিস্তান অকুপাই করে রেখেছে, তারা পুরো ওই অঞ্চলের মানুষ আইন অমান্য আন্দোলন করছেন যে পাকিস্তান সরকারের কোনো আইন আমরা মানব না, আমরা পুরোপুরি সরকার এবং প্রশাসনের বিরুদ্ধে। এবং কারাকোরাম হাইওয়ে পুরো লাস্ট তিন দিন থেকে চার দিন ব্লক হয়েছিল। কারাকোরাম হাইওয়ে দিয়ে একটা গাড়ি পাস করতে পারেনি। এবার ব্যাপার হচ্ছে যে এই চ্যানেলকে আপনারা কেন ফলো করেন, কারণ এই চ্যানেলে মন গড়া একটা তথ্যও আপনারা পাবেন না। যা পাবেন একদম অফিসিয়াল অথেন্টিক রিসার্চ করা, ভেরিফাই করা নিউজ পাবেন। তো যেটা বললাম সেটাকে আগে অথেন্টিক নিউজ পোর্টাল থেকে দেখিয়ে দেবার দায়িত্ব আমার। তো চলুন সেটা আগে দেখিয়ে দিই। দেখুন, ইন্ডিয়া টুডে, ইন্ডিয়া টুডেতে আমি কোনো পিপিটিতে আজকে কেটেও আনিনি, টাইম ছিল না, জাস্ট ক্লাস শেষ হলো আমার, আজকে আমি বাড়ি ফিরবো, তাড়াহুড়ো করে এই ভিডিওটা করে দিয়ে বাড়ি যাব। তো একদম গুগল থেকে আমি খুলে নিয়েছি। Anger boils over in P O K, thousands block China Pak highway for three days.
এই যে আপনি দেখতে পাচ্ছেন পুরো রিপোর্ট এখানে যে তিন দিন ধরে চায়না পাকিস্তানের যে হাইওয়ে কারাকোরাম, যেটা অ্যাকচুয়ালি আমাদের জায়গায় পিওকেতে, সেটা ব্লক হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া টুডের পর the economic টাইমসের article, P O K Karakoram highway protest, thousands block Pakistan China road for three days to protest against Shehbaz Sharif government's policies. এই দেখুন এত মানুষ, এরা পুরো হাইওয়ে ব্লক করে রেখে দিয়েছে। ঠিক আছে, এবার আরও আপনারা পড়াশোনা করে নেবেন, বাকি তথ্যে আলোচনায় আমি চলে আসি। দেখুন মেন সমস্যা কি, আমি সবসময় যেটা বলি যে কোনো যে কোনো র্যাডিক্যালাইজড ধর্মের সেন্টিমেন্ট নিয়ে মানুষ বেশি দিন বাঁচতে পারে না। মানুষের বাঁচার জন্য চাই ডেভেলপমেন্ট, আমার বাঁচার জন্য চাই আমার বাড়ির সামনে রাস্তা, রাস্তার উপর আলো, আমার বাড়ির সামনে কাছে আমার বাড়ির বাচ্চাদের পড়ার জন্য স্কুল, আমার বাড়ির কারোর কিছু হলে কাছাকাছি ভালো হসপিটাল, এলাকায় কোনো বিপদ হলে পুলিশ স্টেশন, এগুলো চাই, ইলেকট্রিসিটি, রাইট, কাজ করার জন্য অফিস কাছারি, শিল্প, ইন্ডাস্ট্রি, এগুলো ছাড়া কোনো দেশ কোনো জাতি এগোতে পারে না, দীর্ঘদিন ভালো থাকাও যায় না। পিওকেতে কি হয়েছে জানেন? তেইশ ঘন্টা বিদ্যুৎ। আপনি কি ভাবছেন তেইশ ঘন্টা বিদ্যুৎ থাকে, এক ঘন্টা থাকে না? উল্টো, লাস্ট ছ মাসে তেইশ ঘন্টা বিদ্যুৎ ছিল না, এক ঘন্টা বিদ্যুৎ ছিল। এবার আপনি ভাবুন কাশ্মীরের এই অঞ্চলে মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার ছিল শীতকালে, সেই সময় তেইশ ঘন্টা ইলেকট্রিসিটি নেই এবং এই মারাত্মক ঠান্ডায় কি করে মানুষগুলো বেঁচে ছিল। এবং সব থেকে দুঃখের ব্যাপার কি জানেন, যে পাকিস্তানের অধিকাংশ জলবিদ্যুৎ কেন্দ্র এই অঞ্চলেই অবস্থিত, কিন্তু এই অঞ্চলে জলবিদ্যুৎ তৈরি হয়, এই অঞ্চলের মানুষরা জলবিদ্যুতের সুবিধা পায় না। এই জলবিদ্যুৎগুলো, এই যে বিদ্যুৎ, এটাকে মেনলি কাজে লাগানো হয় পাকিস্তানের পাঞ্জাব প্রভিন্সে। যেমন ইন্ডিয়াতে পাঞ্জাব আছে, তেমন পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে। পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের লোকেরা যারা পাঞ্জাবি পাকিস্তানি, তারাই মেন পাকিস্তানের সমস্ত সম্পদ ভোগ করে, ভালো থাকে, বাকি পাকিস্তানের প্রত্যেকটা এলাকার বাসিন্দাদের খারাপ রাখা হয়, বঞ্চিত রাখা হয়। এবার এই মানুষগুলো এত কষ্টে আছে, দুঃখে আছে, এবং এদের লাস্টবারও একটাই আবেদন ছিল যে পাকিস্তান সরকার আমাদেরকে বিদ্যুৎ দিন, আমাদেরকে শিক্ষা ব্যবস্থা করে দিন, আমাদের বাচ্চাগুলো যাতে পড়াশোনা করতে পারে, এবং আমাদের এখানে স্বাস্থ্য ব্যবস্থা করে দিন, আমাদের যাতে হসপিটাল থাকে, ক্লিনিক থাকে, ফার্মেসি থাকে, প্যাথ ল্যাব থাকে, যেখানে মানুষ বাঁচতে পারবে। কিন্তু পাকিস্তান তো পাকিস্তান, র্যাডিক্যাল ইসলামিক ইডিওলজিতে চলা একটা দেশ। তারা সব সময় কি বলে যে ইসলাম, আমরা হচ্ছি ভাই ভাই, ঠিক আছে, তুমিও ইসলামের অনুসারী, আমিও ইসলামের অনুসারী, এই বলে মানুষকে আপনি কতদিন বোকা বানিয়ে রাখবেন?
পিওকের মানুষজন যাদের বেশিরভাগের ধর্ম হচ্ছে ইসলাম, যারা ইসলাম অনুসরণ করেন, তারা তো এবার নিজেরাও বুঝতে পারছে মানুষকে বোকা বানিয়ে রাখা তো দীর্ঘদিন চলে না। সবার হাতে আজকে ফোন এসে গেছে, আস্তে আস্তে করে শিক্ষার আলো পৌঁছাচ্ছে। যে যে দেশটা ইসলাম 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 করে সারা দিনরাত লাফাচ্ছে পাকিস্তান, তারাই সব থেকে বেশি সারা পৃথিবীতে ইসলামের বদনাম করেছে। তারা আল্লাহর নাম নিয়ে, কোরআনের নাম নিয়ে, তারা ইসলামের নাম নিয়ে মানুষ মারে, জঙ্গি তৈরি করে। আর উল্টো দিকে ভারত, যেখানে পৃথিবীর সব থেকে বেশি ইসলাম ধর্মের অনুসারী মানুষ থাকে, যেখানে ভারতবর্ষ ইসলামের নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে, নবী মোহাম্মদের নাম নিয়ে, কোরআনের নাম নিয়ে মানুষ মারে না, এখানে ইসলামিক ফ্যামিলি থেকে তৈরি হয় একজন ডক্টর এপিজে আব্দুল কালাম, যিনি দেশকে এগিয়ে নিয়ে যান, মানবতাকে এগিয়ে নিয়ে যান, পড়াশোনার উন্নতির কথা বলেন। আর ওদের দেশে ইসলামের নাম নিয়ে তৈরি হয় একজন আজমল কাসব, যিনি ভারতবর্ষের মুম্বাইতে এসে, যিনি বলাও পাপ, যে ভারতবর্ষের মুম্বাইতে এসে বিস্ফোরণ ঘটায়। তো পিওকের সাধারণ ইসলাম ফলো করা মানুষজন তারাও তো বুঝতে পারছে যে ইসলামের সম্মান তো ভারতে হয় আর ইসলামের অপমান তো পাকিস্তানে হয়। তো ইসলাম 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 করে ভুল বুঝিয়ে রেখে দিলে আমরা তো আর শুনবো না। ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, সে তো সব দেশেই পালন করা যায়। আমাদের চাই বিদ্যুৎ, আমাদের চাই শিক্ষা, আমাদের চাই স্বাস্থ্য, দিতে পারবে কিনা বলো। দিতে ব্যর্থ পাকিস্তান সরকার, কারণ ওরা তো এগুলো নিয়ে কাজই করে না, ওরা তো জঙ্গি তৈরি করে। এবার মানুষ রাস্তায় নেমে গেছে। লোকে বলেন ইন্দুকেরা যে এর মধ্যে নাকি অজিত দোভালের ভারতবর্ষের গোয়েন্দা সংস্থার হাত আছে, ওখানে বিভিন্ন পলিটিক্যাল লিডারদের সঙ্গে কানেকশন করে পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করার জন্য। কি জানি, আমরা তো বলি না, লোকে বলে, ঠিক আছে, যে যা বোঝার বুঝে নেবেন। নেক্সট পিওকে গেল, এরপর সুরাব। সুরাবে কি হয়েছে? গল্প কথা তো এই চ্যানেলে হয় না, পড়াশোনার চ্যানেল, তো চলুন একদম কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আপনাদের আগে পড়াশোনা দেখিয়ে দিই। সুরাবে কি হয়েছে, বালুচিস্তান লিবারেশন আর্মি কি করেছে, আমি এবিপি লাইভের পোর্টাল থেকে আপনাদের দেখাচ্ছি। সুরাবে কি হয়েছে দেখা যাক। কোথায় গেল কোথায় গেল সুরাব, এটা কি, এই দেখুন কি বলছে, Baloch insurgents claim control of strategic Pakistan city with forty thousand population, torch police station. এই হচ্ছে সুরাবের ছবি। সুরাবে কি হচ্ছে এখানে আপনারা ডিটেল পড়ে নিতে পারবেন, আমি বাংলা ভাষায় আপনাদের বলে দিচ্ছি। সুরাব পাকিস্তানের একটা শহর যেখানে চল্লিশ পঞ্চাশ হাজার মতো মানুষ বাস করে। বালুচিস্তান লিবারেশন আর্মি তারা হাইওয়েতে প্যাট্রোলিং করছে সুরাবের, যে এখানে পাকিস্তানের কোনো পুলিশ আর্মি কাউকে ঢুকতেই দেব না। এবং তার আগে ব্যাংক, পুলিশ স্টেশন, সমস্ত ইম্পর্টেন্ট গভর্নমেন্ট অফিস সেইগুলোকে দখল করে নিয়েছে Balochistan liberation army. Balochistan liberation army, হাত খুলে খেলুন দাদা, সাধারণ ভারতবাসীদের সবার শুভেচ্ছা, শুভকামনা এবং সাপোর্ট আছে আপনাদের প্রতি। তো পাকিস্তানের একটা শহর পাকিস্তানের থেকে হাতছাড়া হয়ে গেছে, বালুচিস্তান লিবারেশন আর্মির দখলে আছে। এবং যেটা বললাম, পাকিস্তানি পাঞ্জাবের লোকেরা যদি সব খাবো মনে করে আর বাকি সমস্ত মানুষকে যদি বঞ্চিত করে রেখে দেয়, মানুষকে কতদিন আপনি চোখে ঠুলি পড়িয়ে রেখে দেবেন? পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর, একদিন না একদিন মানুষ তো বলবে যে তোমরা একে তো ইসলামের বিকৃত একটা ফর্ম তৈরি করে সবাইকে বোকা বানিয়ে রেখে দিয়েছো, দিয়ে তোমরা আমাদের ওপর যা ইচ্ছা তাই করে যাচ্ছ, এই রকমভাবে থাকবো না ভাই, সরি। বালুচিস্তানের যে যে মানুষ সাধারণ হিউম্যান রাইটস নিয়ে পাকিস্তান সরকারের প্রতি কোশ্চেন তুলেছে, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাদের খুন করে দেওয়া হয়েছে, তারা নিরুদ্দেশ, তাদের বডি পর্যন্ত ফেরত দেওয়া হয়নি। এই হচ্ছে পাকিস্তান সরকার। বালুচিস্তান লিবারেশন আর্মি যখন প্রথম দিকে তৈরি হয়, তার যে নেতা ছিল তার ভাই, মেন নেতা, তার ভাইয়ের কথা বলছি, তিনি গেরিলা যুদ্ধ চালাচ্ছিলেন পাকিস্তানি আর্মির বিরুদ্ধে। পাকিস্তানি আর্মি সারাদিন ইসলাম ইসলাম করে বেড়ায়, বলেছে কোরআনের নামে শপথ, আপনারা পাহাড় থেকে নেমে আসুন, আপনাদের কিছু করব না। কোরআনের নামে শপথ নিয়েছে পাকিস্তানি আর্মি। বালুচিস্তান লিবারেশন আর্মির মেন যে নেতা, তার ভাই কোরআনের নামে শপথ নিয়েছে, একজন সাচ্চা মুসলমান, এ তো আর মিথ্যে হবে না। আরে পাকিস্তানি, ও আবার সাচ্চা মুসলমান হয় কি করে? তারা বেরিয়ে এসছে, তাদের প্রত্যেককে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে পাকিস্তানের জেলে ভরে দিয়েছে। দুবার হয়েছে এই কাণ্ড, একবার নয়। ধোকা দিয়েছে কোরআনের নামে পাকিস্তানি আর্মি। এইভাবে অত্যাচার করে গেছে। আজকে বালুচিস্তান লিবারেশন আর্মি আর পিছু হটতে রাজি নয়, স্বাধীন বালুচিস্তান করেই তারা ছাড়বে। এবং নিন্দুকেরা এখানেও বলে যে এই যে পিওকেতে অশান্তি হচ্ছে, এই যে বালুচিস্তান স্বাধীনতা আন্দোলনের জন্য একদম মরণ কামড় দিচ্ছে, এই সবের পিছনেই নাকি ভারতের গোয়েন্দা সংস্থা অজিত দোভাল, এনএসএ, ভারতের আর অ্যান্ড ডাব্লিউ, ভারতের ইনফ্লুয়েন্স সব কিছুই আছে। নিন্দুকেরা বলে যখন হবে কিছু, আমাদের তো কেবল শুভেচ্ছা আর শুভকামনা আছে, বাকি আপনারা বুঝতেই পারছেন ওয়ারফেয়ার পাল্টে গেছে। এখন যুদ্ধ ঘোড়ায় চড়ে তলোয়ার নিয়ে হয় না, এখন যুদ্ধ হয় ব্রেন দিয়ে, স্ট্র্যাটেজি তৈরি করে, টেকনোলজি দিয়ে। পাকিস্তানকে ভিতর থেকে ভেঙে দিতে হবে। এবং কোনো দেশকে ভিতর থেকে ভেঙে দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। প্রথম কথা, কেউ ভারতবর্ষকে ভাঙতে চাইলে তার প্রত্যাঘাত তো দিতেই হবে আমাদের, সেটা দায়িত্ব হয়ে দাঁড়ায়। দ্বিতীয় কথা, বাংলাদেশেও যখন বাঙালিদের ওপর অত্যাচার হয়েছিল তখনও ভারত পাশে দাঁড়িয়েছিল, বাংলাদেশকে স্বাধীন করেছিল। অত্যাচার হয়েছে, অত্যাচারিত মানুষকে বাঁচানো ভারতবর্ষের ধর্ম। এখন বালোচ মানুষদের ওপর অত্যাচার হচ্ছে, তো বালুচিস্তানকে স্বাধীনতায় সাপোর্ট দেওয়া সাধারণ ভারতবাসীর ধর্ম, কর্তব্য।
না হলে পাকিস্তানকে মানে কোনো দেশকে মাঝখান থেকে গিয়ে ভেঙে দেবো সেটা তো আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য আমরা ভালো থাকবো। আর পিওকে ওটা তো বৈধভাবে আমাদের, ওটাকে ছলে বলে কৌশলে শ্রীকৃষ্ণের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে যেভাবে নেওয়া সম্ভব সেইভাবেই নেওয়া হবে। তবে এটুকু বলে রাখি যে এবছরেই বা এক্ষুনি পিওকেকে নেওয়া হবে না, তারও নির্দিষ্ট কারণ আছে। কারণ এই মুহূর্তে পিওকের মধ্যে প্রচুর জঙ্গি আছে যারা পিওকেতে বসবাস করে। তো আপনি যদি পুরো পিওকেটাকে এই মুহূর্তে নিয়ে নেন জোর করে, তো জঙ্গিরাও তো অটোমেটিক ইন্ডিয়াতেই ঢুকে গেল। আপনি তো মানুষগুলোকেও নিতে হবে, মানুষগুলোকে তো ফেলে দিতে পারবেন না খালি জায়গাটা নিয়ে। এবার ওরা যখন ইন্ডিয়াতে পুরো ঢুকে গেল, তখন সেই জঙ্গি যে এখন পিওকেতে বাড়ি করে আছে সে কলকাতাতেও ইজিলি আসতে পারে, দিল্লিতেও যেতে পারে, মুম্বাইতেও যেতে পারে, তার কিন্তু কোনো আর ভিসা বা পাসপোর্ট লাগবে না। তখন কিন্তু দেশের জন্য একটা মারাত্মক সিকিউরিটির প্রবলেম হয়ে যাবে। তো সোশ্যাল মিডিয়াতে আমরা যতই লাফালাফি করি না কেন যে মোদিজি কেন পিওকে এক্ষুনি নিয়ে নিচ্ছে না, নেওয়া উচিত নয়। তারা অনেক ঠান্ডা মাথার মানুষ, অনেক বিচক্ষণ মানুষ, ডিসিশন নেয় বড় বড় অফিসাররা, কোনো নেতা মন্ত্রী নয়। তো পিওকে নেওয়া হবে, সঠিক সময়ে নেওয়া হবে, কিন্তু রাতারাতি এরকম করে জঙ্গি শুদ্ধ পিওকে নিয়ে নেওয়া হবে না। আমাদের ভারতবাসীদেরও কিন্তু একটু সচেতন হতে হবে, একটু ধৈর্যশীল হতে হবে। সোশ্যাল মিডিয়ায় লাফালাফি করলে হবে না যে এক্ষুনি নিয়ে নেবো, সব বুঝে ঠান্ডা মাথায় এগোতে হবে। ওকে, তো এই হলো টোটাল ভারতবর্ষের যে খেলা শুরু হয়ে গেছে বালুচিস্তান এবং পিওকেতে, এবং একটা পেহেলগাম, আমরা চুপ করে বসে নেই, তারপরে চলছে, আরও চলবে, খবর আপনারা পেতে থাকবেন। এটুকু আপনাদের আপডেট দিয়ে দিলাম। আর যারাই চাকরির জন্য চেষ্টা করছেন, কোনো প্রাইভেট জব হোক, সরকারি চাকরি হোক, ফ্রিল্যান্সার হোক, পার্ট টাইম কাজ হোক, তাদেরকে আমি বলবো skill Bangla Adda twenty four seven আপনাদের সঙ্গে আছে। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দিন, আর কিচ্ছু করতে হবে না। আপনাদের কাছে একটা লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবেন। সরকারি বেসরকারি সমস্ত চাকরির আপডেট, কোর্সের বিষয়, স্কিলের বিষয় আমি ধীরে ধীরে সব কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেব। এবং আজকের পর দিন দুয়েক মতো আমার ভিডিও একটু বন্ধ থাকবে এই চ্যানেলে, কারণ আমি গ্রামের বাড়িতে ফিরে যাব আজকে। আমি কলকাতায় ফিরে এসে আবার নিয়মিত শনি রবিবার থেকে আপনাদেরকে তথ্যপূর্ণ একাডেমিক পার্সপেক্টিভ থেকে ভিডিও দিতে থাকবো। Thank you, Joy Hind, ভালো থাকবেন সকলে।